আজ শুক্রবার 15ই জ্যৈষ্ঠ 2025 সালের 30শে মে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ সাদা বা হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, লাভান্বিত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল অথবা আতার বা ইত্তার দিয়ে স্নান করুন, লাভান্বিত হবেন। যদি রূপোর গ্লাসে জল খেতে পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আপনাদের বেডরুমে কচি কলাপাতা, সাদা অথবা আকাশি নীল, এই তিন ধরনের কালারকেই বেশি প্রায়োরিটি দিন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। শুক্র মানেই প্রেম, শুক্র মানেই নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি। শুক্র মানেই হচ্ছে আমাদের ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ, গান, কবিতা, আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের জগৎ। শুক্র মানেই lavish lifestyle, branded items বা restaurant, catering, beauty parlour, flower, perfume, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, আমাদের যৌন জীবনও কিন্তু শুক্র। আবার একজন পুরুষের চাটেই মহিলাই কিন্তু শুক্র। তাহলে অবশ্যই শুক্রের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ আসলে আপনারা উপলব্ধি করতেই পাচ্ছেন। আর যাদের শুক্র দুর্বল হয় তাদের মধ্যে ডোপামিন হরমোনের ক্ষরণ কম হয়, অর্থাৎ তাদের সুখের অনুভূতি তাদের মধ্যে কম থাকে, প্রেমে বারবার বাধা বিপত্তি তারা পেয়ে থাকে। এমনটি হয়ে থাকলে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। বাসস্থান সংক্রান্ত বিষয় বা রিয়েল এস্টেট ওরিয়েন্টেড বিষয়, জমি জায়গা কেনাবেচার বিষয়, এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আজ ছোটোখাটো যে ক্রাশ কোর্স হয় বা new skill set, new modern টেকনোলজির সাথে যত দ্রুত নিজেদেরকে অ্যাডাপ্ট করিয়ে নিতে পারবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এগুলিও কিন্তু আপনাদের হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বেড়ে যাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পারিবারিক উত্তেজনায় মনোযোগকে কিন্তু ভ্রষ্ট হতে দেবেন না। দুঃসময় আমাদেরকে অনেক শিক্ষা কিন্তু দিয়ে থাকে।